গাইস চলে যাচ্ছি আমি ডাইরেক্ট এই জায়গায়। এই জায়গায় একটা ছোট্ট ঘর দেখতে পাচ্ছি, এই ঘরের ভিতরে যে গান পাবো এই গান দিয়ে খেলবো।
ওকে।
এখানে একটা BSX পাই গেছি, এরপরে M2B ভাই, M2B আমি চালাইতে পারি না, তাহলে আর M2B পাই গেছি, এটা মানা যায়? আমি কিন্তু M2B মোটো চালাইতে পারি না, আমি স্নাইপার বলতে চালাইতে পারি না। এখন আমার একটা কাজ করতে হইব, মেইন কাজ হইলো M2B এমও খুঁজতে হইব এবং লুটপাট ভালো মতো করে নেই। গান চেঞ্জ করতে পারবো না, এই গান দিয়ে পুরো ম্যাচ খেলবো। যদিও বাইসেস একবার মরে যাই, এরপরেও লুট বক্স থেকে আমার গান নিতে হইব। এখানে লাভ থেকে রিভাইট হয়ে নিলাম, এখন দুইবার রিভাইট হওয়ার চান্স মারতেছে গো। এনিমিটা সামনে আছে, এখানে একটা দেখি কোন জায়গায়, ওই সাইড থেকে মারলো, ওই জায়গায় ওয়াল আছে। এনিমিটাকে মাইরে দিছে অন্য এনিমি, কোনো সমস্যা নাই। আমার এই সুযোগে উপরে উইটা যাইতে হইব, উপরে উইটা একটু বইসা থাইকা যদি এনিমিকে মারতে পারি তাহলে তো ভালোই হইব।
সঠিক বলেছেন।
এই যে একটা এনিমি BXX এর জাতা BS OP OP খাই দিছি। এনিমিটা ভাবতে পারে নাই যে আমি ওকে মাইরে দিব। এখন একটু এইদিকে খোঁজাখুঁজি করে দেখি যদি কয়েকটা এনিমিকে পাই তাহলে টপার টপ মাইরে দিব। এখানে তো এনিমি ছিল, এই জায়গায় প্রচুর এনিমি ছিল। মানে আমি যখন এই জায়গায় আসছি তখন নিম্নপক্ষে 5টা এনিমি ল্যান্ডিং করছিল, 5 থেকে 10টা। ওখানে একটা এনিমির লোকেশন দেখলাম না। ওরে হিটলিস্ট কিনা ফেলাইছে চান্দু, আরে মিস হয়ে গেল কেন? এখানে একটা জুম করে একটা লাগে গেছে, আর BSX, আরে বৈশা গেছিলাম, বৈশা না গেলে ওকে মেরে দিতে পারতাম।
সঠিক বলেছেন।
এমন একটু আছে না, এনিমিটা মনে হয় তো ওখান থেকে বাইকে গেছে, যদি থাকতো তাহলে গুলি লাগতো। এখান দিয়ে আরেকটা আসতেছে, আসো সোনামনু আসো, জানেমান, এই যে জানেমান আমার এখানে। এটা ওই এনিমিটা যাকে একটা এমআর টুবিতে শট দিয়ে 120 নাকি 25 ড্যামেজ দিছিলাম, ওইটাই ছিল এটা। আর হিটলিস্টটা আমাকে মারতে আসতেছে, ওই যে হিটলিস্ট এখানে, ওর পিছনে আরেকটা এনিমি আছে, এই সুযোগে একটা গা দিতে হইব। জুম পাই না শট ও পি, ভাই হিটলিস্ট কিনছিল আমাকে মারার জন্য, হেতে কিন্তু আমার হাতে মইরা গেল। আর একটা আছে, একে মারার জন্য একটু বুদ্ধি ব্যবহার করতে হইব। এখানে এনিমিটা আছে, এখানে আছে, ওই যে মাথা দেখতে পাচ্ছি। কে রে এমআর টুবিতে শট লাগে না কেন? ওই ওয়ালে কাভারে চলে গেছে। এমন নাই, এমন নাই, এই এমন যে কই খুঁজে পাবো আল্লাহ ভালো জানে। একে মারতে পারলে লুটপাট করতে পারবো ওখান থেকে। এই জায়গাতে থাকা আমার কাছে সেফ মনে হইতেছে না। পিছন দিকে যদি কোনো এনিমি নামে আমাকে একটা গুলি করে টপাটপ করে মরে দামো, একে আগে মারতে হবো। আমাকে ড্যামেজ দিয়ে দিতেছে, একটা শট লাগাইতে পারতেছি না। নিম্নপক্ষে 10টা এমো খরচ করে ফেলাইছি, এর পিছনে তাও মারতে পারতেছি না। এনিমিটা আগে আসলে হইব। চান্দুটা ওই জায়গা থেকে আইতেছে না, যাইতেছে। শট পরে প্রচুর ড্যামেজ খাইছে, এবার নামতে হইব, নামতে হইব, নামে রাশ মারি দিতে হইব। এখান থেকে একটা দৌড়, এই যে চান্দু চান্দি গেলামও হইলো না। এবার একটা শট, শট রে ভাই, ওপি মরে গেছে। ভাবছিলাম যে মরবে না, আমি মরে যাইমু। এমন একটা গান পাইছি শর্ট রেঞ্জের জন্য খুবই ভয়ঙ্কর ডেঞ্জারাস হইব। ভালো কিছু ছিল কিন্তু নেওয়া যাইব না। এমআর টুবি আর BSX চালাইতে হইব।
সঠিক বলেছেন।
BSX বলে নাকি?
জানি না।
হ্যাঁ ওইটাই তো মনে হয় বলে, মনে নাই আমার গানের নাম মনে থাকে না। এখান থেকে একে বাইরে নেই, প্যাকিং করে শেষ করে ফেলাইছিলাম। তো সামনে একটা লুট বক্স আছে, আমার খালি এমো কালেক্ট করতে হইব।
কি রে, আমার টুপির এমন নেওয়ার জন্য আমার মনে হয় তো ব্লু জোনে যাইতে হইব। ব্লু জোনে না গেলে তো মনে হইতেছে এমন পাবো না। ভেন্ডিং মেশিনে এমন আছে না, ভেন্ডিং মেশিনে 10টা এমন মনে হয়তো কিনতে পারবো। ভেন্ডিং মেশিনে যাই গাইস, ভেন্ডিং মেশিন থেকে ডাইরেক্ট চলে আসছি এই জায়গায়, মানে ওখান থেকে ওখানে আর থাকি নাই। তেমন একটা এনিমি যাতা, এবার শর্ট, আরে প্রচুর ড্যামেজ খাইছে। আমার একটা ক্যারেক্টার আছে না, এই যে মৌমাছি, ভাই মৌমাছি ছাইড়ে দিচ্ছি, মৌমাছি এমন কামড় দেয়া দেবে এনিমির চান্দি বান্ধে গইলা দেবো, কামড় দিয়ে দিছে। এই যে ড্যামেজ খাইতেছে 5, প্রথমে 27 বা 28 খায়। এনিমিটা উপরের দিকে আছে, কই উপরে কই গেল, নামে গেছে নাকি?
জানি না।
না রে, এনিমিটা মনে হয় তো নামে নাই, তাহলে এখানে কই, হয়তো বা নামেও যাইতে পারে, বলা তো যায় না। এই কানাতেও নাই, তাহলে কোন কানায় গেল এটা নিয়ে একটু গবেষণা করতে হইব। নিচের দিক যাইতে হইব আমার, এখান দিয়ে নিচে যাই। এই যে চান্দু গো, চান্দু মরে যায়, শোনা আমার মরে যাবো। এমন জুম করা করছি, জুম গুলি জুম গুলি, মনে হইতেছিল আমি পিসি প্লেয়ার। এখানে দেখি আগে লুটপাট আছে নাকি। এমআর টিভির এমন নাই, মাত্র 27টা এমনই আমি ঘুরতেছি পুরো ম্যাচ। এমআর টিভির এমন শেষ হয়ে গেলে গা ফালাই দিতে হইব, শুধু BS6 দিয়ে খেলতে হইব আমার পুরো ম্যাচ। ওই এনিমিটা মনে হয়তো এই জায়গায় নামতে পারে, একটু ওয়েট করে দেখবো, একটু ওয়েট করে দেখি যদি নামে, বাইকসের যদি নামে আরো একটা কিল দিতে পারবো। ওর কাছে তো তখন ভালো গুলি থাকবো না, শুধুমাত্র একটা বিজন থাকবো। ওই যে নামে গেছে ওই সাইডে, যাতা শর্ট, এনিমিটা কাবার নিয়ে নিছে। এই সুযোগে রাশ মারি দিতে হবো। মৌমাছি ছেড়ে দিয়েছি, কিছু ড্যামেজ খাইবো। 5-6টা চলে গেছে মৌমাছি, কিন্তু প্রথমে 25 খাইছে, তারপরে ছোটখাটো মরে যাবাই ওপি। চান্দি গলায় দিছি হেডশট মাইরে, লাস্টের ডাইট খাইছে। গাইস এই এনিমিটা কি ওই আগে ঘরের ভিতরে যেটা মারলাম ওইটাই নাকি? মনে হইতেছে ওটাই। অনেক লোড আছে, এটা না তো। এখানে এমর টবির এমও পাইছিলাম। এখন একটু এই জায়গায় দাঁড়ায় থেকে দেখা লাগবো, এনিমি যদি আসে বাই চান্স বলা যায় না তো। এনিমি এখন তিনবার করে রিভাইভ পায়, একবার মনে করেন যে এমনিতেই রিভাইভ পায়, দ্বিতীয়বার একটা চুলো বাচ্চা চুলো গেলে ফ্রি রিভাইভ থাকে, আরেকবার যদি লাফে রিভাইভ হয় তাহলে আরেকবার পায়। এনিমিটা মনে হয় তো আবার নামবো, একটু এখানে ওয়েট করে দেখি যদি এনিমি থাকে।
ওকে।
এনিমিটা নামে গেছে, ওই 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 যে চান্দুটা এখানে এসে পড়ছে, একটু আগে মার খাইলো, শিক্ষা হয় নাই। চান্দু তুমি থাকো, তোমার ব্যবস্থা করতেছি ভাইয়া, তোমাকে মারার জন্যই তো আমি এখানে আছি, তোমাকে যদি না মারি তাহলে কে মারবো তোমাকে? ভুল হয়েছে, এই যে চাতা মৌমাছিটা ছাইড়ে দিছি, মৌমাছির ড্যামেজ প্রচুর ড্যামেজ আছে রে, একটা শট, ও মাই গড, মৌমাছির ড্যামেজ কে মরে গেছে। চান্দু বেশি করতন কুলাইতে পারলো না।
Oh shit!
এই তিনবার যাকে মারলাম ওই একটা এনিমি মনে হইতো, এটা হইতে পারে নাও হইতে পারে, মানে আমি দিশে পাই নাই, ওই আপডেট করা নাই তো, মানে ডেসআপ আপডেট করা নাই, ডেসআপ ডাউনলোড দিলে আমার ফোন লাগবে, এর কারণে আমি ডাউনলোড করি না।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
যেটাই হোক এখন জন থেকে বাইকে যাই, ছোট্ট একটা জন আছে সামনে এনিমি ফাইট করতেছে, এই সুযোগে আমি টুপিতে গা একটা লাগে গেছে, ইস রে, ভুল করে ফেলাইছি, BSX দিয়ে ঠেলা দিলে মরে গেত। এখানে আরো এনিমি আছে, তাড়াতাড়ি জন থেকে বাইরে হইব। এখানে ফাইট চলতেছে, দুইটা এনিমি ফাইট করতেছে। এখানে গেলে আর একটা দুইটা কিল হইতো বাপা মারলো রে, চেষ্টা মনে মাইরে দেয়, ওয়াল মাল ফাটাই দিয়েছে কেমনে ভাই।
জানি না।
একটু ওয়েট কর, একটু ওয়েট কর, আমি মেডিটা করে ফেলাই।
ওকে।
চান্দুটা ওই জায়গায় একটা শট, একটা যদি হেডশট লাগতো তাহলে বোঝাইতে পারতাম না হেডশট লাগছে, হেডশটও লাগে নাই। এখানে ফাইট করতেছে কয়টা, ওরে আমার পিছনে লাগিয়ে গেছে, যা তা গুলি লাগে না গো। ভাগতে হইব আগে, আগে ভাগতে হইব। এখান দিয়ে বাইকে যাওয়া যাবো না। এনিমিটা ওই সাইডে এখন আছে নাকি? কিরে মরে গেল নাকি? এক সেকেন্ডের ভিতরে এনিমি কোথায় গেল? মনে হয় তো ঘরের ভিতরে আছে। ঘরের ভিতরে পরে এক এই সাইড দিয়ে দেখে নেই, এই সাইড থেকে মারতেছে গো, চেষ্টা মনে মাইরে দেয়। ওই যে চান্দু লুট করতেছে দাঁড়ায় থেকে হেডশট, ও মাই গড, এনিমিটা দাঁড়ায় থেকে লুট করতেছিল। চান্দুর এদিক ওদিক খেয়াল করার কোনো সময়ই ছিল না। আমারই ভালো হয়েছে, 7টা কিল হয়ে গেছে। আর যদি 3-4টা হয় তাহলে 10টার মতো হয়ে যাইবো। আর 3টা কিল দিতে পারলেই হয়ে যাইবো। 3টা কিল যেমনি হোক দিতে হইব। গাড়ি নিয়ে কেউ আমি একটা কাভার করে নেই। এখান থেকে আমাকে একটা এনিমি মারছিল না, এনিমিটা কি এখানে আছে তাতে? আরে গাড়ি যে কাটকে যায় কেন? এনিমিটা কই যা আছে, কই যা আছে, কই নাই তো, নাই তো, নাই তো, কোন সাইডে? এখানে ওই, ও রে চান্দু তুমি এই জায়গায় দাঁড়াও, তোমার চাঁদি গেলাম শর্ট। আরে ওয়াল ওয়াল গো, ওয়াল ফাইটে গেছে, মাইরে দিছি গাইস। আবারও ল্যান্ডিং করে ফেলাইছি। ওইখানে যা যাবো না, এর কারণে ভাবলাম যে এই জায়গায় প্রচুর লুট বক্স আছে, এই লুট বক্স থেকে কিছু লুট করে নেই। লুট করে সময় পাইলে ওই লুট বক্স থেকে আমার আগের গানগুলো নিতে হইব। এখান থেকে বিজন নিয়ে নিছি, বিজন কেন এই প্লাজমা নিছি, আর একটা শর্ট গান নিছি। MP40-র মতোই চালাইতে পারি, কিন্তু MP40 না। আমি গানের নাম ভুলে যাই, সেকেন্ডে সেকেন্ডে ভুলে যাই, কে ভুলে গেলে কিছু সমস্যা নাই। আবে চান্দু এই জায়গায় তুমি চান্দু শর্ট হেডশট খেয়েছি একটা, আরেকটা দিতে। আরে কি ক্যারেক্টার ম্যারেক্টার মাইরে জীবনটা অতিষ্ঠ করে ফেলাইছে। কত দূরের থেকে দেখছেন ক্যারেক্টার সাইডে দিছে, ফ্রি কিল নিয়ে নিল এনিমিটা।